আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটা pos software নিয়ে এসেছি। pos সফটওয়্যারের মতো মূলত গিফট শপ, মানে গিফট যে আইটেমগুলো বিক্রি হয় সেই গিফট শপের যে শপগুলো আছে সেই শপের জন্য। গিফট শপে অনেক রকমের আইটেম থাকে, অনেক রকমের আইটেম প্লাস অনেক রকম সাইজের থাকে, যেটা ম্যানেজ করা অনেক কষ্টকর। আসলে যে সেল করে প্রতিনিয়ত সে থাকলে পারে তার প্রাইসটা তার মনে থাকে, সে যদি একদিন অনুপস্থিত থাকে তাহলে সবগুলোর প্রাইস জানা বা সেল করার জন্য তাদের জন্য যারা থাকে তাদের কষ্ট হয়ে যায়। আমাদের পজ দিয়ে আপনি কারোর প্রাইস নিয়ে তার কত কেনা বা কত বিক্রি এটা নিয়ে টেনশন নাই। এটাও যদি আপনি যে দোকানে নাও থাকে তার জন্য আপনি যদি একটা শিট মেনটেন করেন সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন বা এটা আপনি ম্যানেজ করতে পারবেন। কিন্তু হিসাবটা কেমনি ম্যানেজ করবেন? হিসাবটা ম্যানেজ করা তো আপনার খুবই কষ্টকর। এক মাসের হিসাব যদি আপনি খাতা কলমে করতে বসেন তাহলে আনুমানিক আপনার দিন তিন চার দিন চলে যাবে, যত ক্লিয়ার খাতায় রাখেন না কেন। কোনটা কত স্টকে গেছে, কত পিস গেছে, কত পিস স্টকে আছে, এটা ম্যানেজ করা এবং খাতা কলম হিসাব করা এবং ফিজিক্যালি দেখা সবগুলো আছে কিনা। আমরা এই জন্য pos software নিয়ে এসেছি। স্টক ম্যানেজের জন্য কোনো ঝামেলা নেই, এক ক্লিকে স্টক দেখতে পারবেন, সেলস দেখতে পারবেন, রিপোর্ট দেখতে পারবেন, এই যে সামনেই দেখতে পাচ্ছেন টোটাল সেল, এরকম সব কিছু দেখতে পারবেন। এবং এটা মাল্টি ব্রাঞ্চ, অনেকগুলো ব্রাঞ্চ যদি থাকে সেগুলো ম্যানেজ করবেন একটা সফটওয়্যার দিয়েই। আপনি দশটা দশটা যদি আপনার ব্রাঞ্চ থাকে, দশটা কি দশটা পজ নেবেন? না, একটা পজ দিয়ে দশটা আপনি ব্রাঞ্চ খুলে নেবেন, সেখান থেকে একটা পজ দিয়ে ম্যানেজ হবে। ফিল্টার করে আপনি এখানে দেখতে পারবেন কাস্টম ডেট, যে কোনো ডেটের বা যে কোনো মাসের যদি ডাটা থাকে অবশ্যই সেটা আপনার দেখাবে। এখন আমি যদি আমার ড্যাশবোর্ডের ওভারভিউটা আপনাদেরকে দিই, সেটা হচ্ছে টোটাল সেলটা এখানে শো করবে, নিটটা এখান থেকে শো করবে, invoice due, total sales return, total purchase, purchase due, purchase return এবং এক্সপেন্স। এই যে এখানে যে শো করবে এটা কিন্তু ওভারঅল সব শো করবে। আবার যদি আপনি এখানে ফিল্টার করেন তাহলে সে আপনি কাস্টম ডেট দিয়ে যেটা করবেন সেটাও এখানে সেটাই শো করবে, তার বেশি কম কিছুই শো করবে না। এখানে গ্রাফিক্যাল কিছু আছে যে লাস্ট তিরিশ দিন কত সেল করছেন, একটা বছরে কত সেল করছেন, সেলস পেমেন্ট ডিউ কত আছে, পেমেন্ট স্টকে কত আছে, পেমেন্টের যেই পারচেস পেমেন্ট সেটা কত ডিউ আছে, সেলস অর্ডার, পেন্ডিং শিপমেন্ট, এগুলো সব এখানে আপনি উপরেই ড্যাশবোর্ডেই দেখতে পাচ্ছেন। এখন যদি আমরা মডিউলগুলো আপনাদের সাথে আলোচনা করি, সেটা হচ্ছে ইউজার ম্যানেজমেন্ট মডিউল। ইউজার ম্যানেজমেন্টের যে ইউজার মেনুগুলো আছে, ইউজার মেনুতে ইউজার যতগুলো আপনার এখানে ক্রিয়েট করা আছে সবগুলো এখানে শো করবে লিস্ট আকারে। এখানে আপনি ম্যানেজ করতে পারবেন, মানে এডিট করতে পারবেন, দেখতে পারবেন, ডিলিট করতে পারবেন, সবই করতে পারবেন। রোল, রোলটা হচ্ছে একটা শপে অনেক রকমের রোল হতে পারে। সে অ্যাডমিন একজন, ক্যাশিয়ার একজন, মানে একজন বলছি একাধিক হতে পারে, সেটা আমি একটা রোলকে একজন করে বোঝাইছি। তারপরে ডাটা এন্ট্রি থাকতে পারে, সেলসম্যানের থাকতে পারে, তারপরে কাস্টম ধরেন Inventory একজন ম্যানেজ করে সেটা থাকতে পারে। আলাদা আলাদা সবার একটা রোল ম্যানেজ করে আপনি এখানে দিতে পারেন, যার যতটুকু প্রয়োজন সে ততটুকুই দেখতে পারবে। সেলস কমিশন এজেন্ট, আপনার দোকানে একজন কর্মচারী আছে যে সেলসের উপরে সে টাকা নেবে। সে আপনার যদি সে দশ হাজার টাকা সেল করে, মানে একশো টাকায় সে তিন টাকা নিবে বা পাঁচ টাকা নিবে, মানে ফাইভ পার্সেন্ট। এখন তার এখানে আমরা অ্যাড করে দিব ফাইভ পার্সেন্ট, এখানে শুধু ফাইভ পার্সেন্ট দিয়ে দিব। সে যত টাকা সেল করবে মাস শেষে আপনি একবারে দেখতে পারবেন সে কত টাকা পাবে, মানে সে কত টাকা পাঁচ পার্সেন্টের কত টাকা হয় সেটা সে দেখতে পারবে। তখন আপনার জন্য দেওয়া তার পেমেন্ট করতেও ইজি এবং সেও দেখতে বুঝতে ইজি কত টাকা সেল করেছে এবং তার পাঁচ পার্সেন্ট কত হয় সেটা। আমরা যদি যাই কন্ট্যাক্ট মডিউলে, কন্ট্যাক্ট মডিউলে সাপ্লায়ার আছে, সেটা এখান থেকে অ্যাড করা যাবে এবং সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ করা যাবে। এটা হচ্ছে সাপ্লায়ারের কাজ। কাস্টমারগুলো এখানে অ্যাড করা যাবে এবং কাস্টমারগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। এটা হচ্ছে কাস্টমারের কাজ। কাস্টমার গ্রুপ, আমার কাস্টমার যেগুলো প্রতিনিয়ত আসে তাদেরকে আমি একটা অফার অ্যাসাইন করতে পারি বা কোনো ডিসকাউন্ট দিতে পারি। সেক্ষেত্রে আমরা একটা গ্রুপ করে দেবো, ওই গ্রুপের আন্ডারে একটা অফার বা ডিসকাউন্ট দিলে সবাই ওই গ্রুপের আন্ডারে যারা আছে ওই গ্রুপ ওয়াইজ হবে, তাদেরকে সেই হিসাবে তাদেরকে ট্রিট করা হবে। ইম্পোর্ট কন্ট্যাক্ট, কন্ট্যাক্টগুলো ইম্পোর্ট করতে পারবেন এক্সেল শিটে একবার আপনি বাল্ক আকারে তুলবেন, তুলে পরে একবারে এখানে পুরো এক্সেল ফাইল দিয়ে দেবেন, তখন অটোমেটিকলি আপলোড হয়ে যাবে। অ্যান্ড এটা যদি আপনি এলোমেলো করে দেন তাহলে তো হবে না, এখান থেকে এক্সেলটা ডাউনলোড করবেন, এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, এগুলো ফলো করে সেভাবে ফিল আপ করবেন যে এক্সেল শিটটা আছে। এবার হচ্ছে প্রোডাক্ট, প্রোডাক্ট লিস্ট প্রোডাক্ট এখান থেকে শো করবে, তারপর অ্যাড প্রোডাক্টটা এখান থেকে অ্যাড করা যাবে এবং আপডেট প্রাইস, প্রাইসটা এখান থেকে ম্যানেজ করা যাবে, প্রিন্ট লেবেল, লেবেলগুলো প্রিন্ট করা যাবে, ভেরিয়েশন, ভেরিয়েশনগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, ইম্পোর্ট প্রোডাক্ট, ইম্পোর্ট প্রোডাক্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইম্পোর্ট ওপেনিং স্টক, ওপেনিং স্টকগুলো এখান থেকে ইম্পোর্ট করা যাবে বা ওই যে বাল্ক আকারে আপলোড করা যাবে। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইউনিটগুলো ম্যানেজ করা যাবে, ক্যাটাগরি বা সাব ক্যাটাগরি এখান থেকে আপনি ম্যানেজ করা, অ্যাড করা সবই করতে পারবেন। ব্র্যান্ডগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ওয়ারেন্টি থাকলে এখান থেকে ম্যানেজ করে আপনি আপলোড করে দিবেন, সেই হিসাবে ওখানে আপনি ওয়ারেন্টিটা সিলেক্ট সেট করে দিতে পারবেন। এবার যদি আমরা পারচেস মডিউলে যাই, লিস্ট পারচেসে শো হবে, পারচেস লিস্টে এখানে শো হবে, অ্যাড পারচেসগুলো পারচেস হবে এবং লিস্ট পারচেসগুলো রিটার্ন, মানে লিস্ট পারচেস রিটার্ন যেটা সেটা এখানে লিস্ট আকারে শো হবে। সেল, অল সেলগুলো এখানে শো হবে, তারপরে অ্যাড সেলগুলো এখানে শো হবে এবং অ্যাড সেলগুলো এখান থেকে অ্যাড করা যাবে। লিস্ট পজ, পজে যা সেল হয়েছে সেগুলো এখানে শো হবে লিস্ট আকারে এবং পজ থেকে পজ সেলগুলো আপনি করতে পারবেন।
অ্যাড ড্রাফট ড্রাফটে অ্যাড, যেরকম একটা পার্সন আপনার কাছে আসলো যে দশটা প্রোডাক্ট নিব, আপনি এটা রেডি করেন, আমি আসতেছি বলে চলে গেল, লিস্টটা দিয়ে গেল। আপনি সেই পরিমাণের প্রোডাক্ট আপনি নিয়ে এখানে ড্রাফটে রাখলেন, পরে যখন উনি আসবে এই লিস্ট ড্রাফট থেকে নিয়ে তখন আপনি তাকে ফাইনালাইজেশন সেল করে দিলেন, ফাইনাল সেল। অ্যাড কোটেশনটা যদি আপনি কোথাও কোনো জায়গায় অনেকগুলো প্রোডাক্ট একবারে দিতে চান, সেখানে আপনি একটা কোটেশন পাঠাইলেন, যদি আপনার প্রাইস এবং সব কিছুতে মিলে তাহলে আপনি সেই কোটেশনটা সেল করতে পারবেন। কোটেশনটা লিস্ট আকারে এখানে শো হবে এবং সে যখন আপনার এখানে অর্ডার দিবে তখন আপনি এটা ফাইনালাইজ করে সেল করে দিবেন। লিস্ট সেল রিটার্ন, একটা প্রোডাক্ট সেল করেছেন সেখানে ড্যামেজ হইতে পারে, গিফট শপ যেহেতু গিফটের অনেক আইটেম কিন্তু ড্যামেজ হয়। একটা পার্সেল সে ধরেন একশো টাকা দিয়ে কেনা থাকলে তিনশো টাকা বিক্রি করতে হয়, কারণ ওইটা যেহেতু স্পর্শকাতর সহজেই নষ্ট হওয়ার ভয় থাকে বা অনেক কিছু থাকে এটা ম্যানেজ করার জন্য। অ্যান্ড এই প্রোডাক্টটা ধরেন আপনি রিটার্ন একজন নিয়ে গেল, নিয়ে যাওয়ার সাথে সাথে আপনি বলছিলেন যে সমস্যা হলে আমি রিটার্ন করে নিব, তখন নিয়ে আসছে, আপনি কি করবেন? তখন ওই সেলস থেকে রিটার্ন করবেন, এই লিস্ট সেলসের রিটার্নে এখানে শো হবে। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ডিসকাউন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইম্পোর্ট সেল, অনেকগুলো সেল আপনি বাল্ক আকারে এক্সেল ফাইল একবার আপলোড করতে পারবেন, তাহলে সেলগুলো একবারে লিস্ট সেলে চলে আসবে। ওখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশনটা ফলো করতে হবে। স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফার যেহেতু মাল্টি ব্রাঞ্চেস, তাহলে এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে কোনো স্টক মেনটেন করতে হলে বা কিছু পাঠাইতে হলে স্টক ট্রান্সফারটা এখান থেকে দরকার আছে, এবং স্টকের যেই অ্যাড করবেন এখান থেকে এবং লিস্ট আকারে এই স্টক ট্রান্সফারটা শো হবে লিস্ট আকারে। স্টক অ্যাডজাস্টমেন্ট, স্টক অ্যাডজাস্টমেন্ট এমন হইতে পারে যে আপনি ধরেন দশটা প্রোডাক্ট ছিল, সব কিছু সেল টেল করে আপনার স্টকে পাঁচটা থাকার কথা, কিন্তু এখন আছে চারটে, কী করবেন? কারণ এটাকে অন্যভাবে অন্যভাবে দেখিয়ে আপনাকে এটা অ্যাডজাস্ট করতে হবে, না হলে তো আপনি এটা বারো মাস আপনার সমস্যায় নিয়ে ভুগবেন। কারণ অনেক সময় হয় প্রোডাক্ট সেল না করেও হারায় যেতে পারে বা অনেক ইস্যু হয়, সেগুলোর জন্য এটা প্রয়োজন। লিস্ট অ্যাডজাস্টমেন্টে শো হবে আর অ্যাডে হচ্ছে অ্যাড করতে হবে। এক্সপেন্স, এক্সপেন্স তো খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা গিফট শপে অনেক রকম সেলস হইতে পারে, যেরকম কারেন্ট বিল, তারপরে সার্ভিস চার্জ, রুম রেন্ট, এরকম অনেক রকম, সেইগুলো এখানে লিস্ট আকারে শো হবে এক্সপেন্সগুলো। আর অ্যাড এক্সপেন্সগুলোতে এক্সপেন্স অ্যাড করতে হবে এবং ক্যাটাগরি, যেরকম আমরা এক্সপেন্সের কত অনেক রকম ক্যাটাগরি আছে, সেইগুলো আপনার ক্যাটাগরি ওয়াইজ এখানে ক্যাটাগরি অ্যাড করে দিলে পারে, সাব ক্যাটাগরি অ্যাড করে দিলে পারে, সেখান থেকে ক্যাটাগরি ওয়াইজ আসবে এখানে। রিপোর্ট, আসলে রিপোর্টটা খুবই ইম্পর্টেন্ট। রিপোর্টের আগে আমি যদি বলতে চাই, এই পজে বা আপনার শপে, গিফট শপে যত ধরনের সেল বলেন যাই বলেন, এক কথায় যত কার্যক্রম হয়েছে সবগুলো রিপোর্ট আকারে এখানে পাবেন, সবগুলা।
শুধু রিপোর্ট আপনি দেখতেই পারবেন না, ওই রিপোর্টটা প্রিন্টও করতে পারবেন, পিডিএফও ডাউনলোড করে রাখতে পারবেন এবং যখন তখন দেখতেই পাচ্ছেন। আপনি যে এক মাস, দু মাস, এক বছর দেখবেন তা না, আপনি দেখতে পারেন আজকের থেকে এক সপ্তাহ দেখতে পারেন, সেটা আপনি কাস্টম ডেট আছে, কাস্টম ডেট থেকে আপনি করে নিতে পারবেন। অ্যান্ড প্রফিট লস রিপোর্টটা এখানে দেখা যাবে, প্রফিট বা লস দুইটাই দেখা যাবে। পারচেজ বা সেল এখানে দেখা যাবে দুইটাই। ট্যাক্স রিপোর্টটা এখান থেকে ম্যানেজ হবে, দেখা যাবে, সব কিছুই করা যাবে। সাপ্লাই অ্যান্ড কাস্টমার রিপোর্টটা এখানে ম্যানেজ করা যাবে। কাস্টমার গ্রুপ রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে। স্টক রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে। স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটাও এখান থেকে ম্যানেজ করা যাবে। ট্রেডিং প্রোডাক্ট এখান থেকে ম্যানেজ করা যাবে। আইটেম প্রোডাক্টটা, আইটেম যে রিপোর্টটা সেটা এখান থেকে ম্যানেজ করা যাবে। প্রোডাক্ট পারচেস রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে। প্রোডাক্ট সেলস রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে। প্রোডাক্ট সেলস রিপোর্ট বলতে প্রোডাক্টে যা সেল হয়েছে সেটার রিপোর্টটা আর কি। পারচেস পেমেন্ট রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে এবং সেল পেমেন্ট রিপোর্টটাকে এখান থেকে ম্যানেজ করা যাবে এবং এক্সপেন্স রিপোর্টটাও, রিপোর্টে এক্সপেন্সের যত ধরনের রিপোর্ট আছে সব এক জায়গা থেকেই পাবেন। রেজিস্টার রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্টটাও এখান থেকে ম্যানেজ করতে পারবেন। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা আসলে আপনার এখানে অনেকগুলো ইউজার থাকতে পারে, ক্যাশিয়ার বলেন, সেলসম্যান বলেন, ডাটা এন্ট্রি বলেন, যাই হোক থাকতে পারে। এখন এদের যে আপনি ইউজার বানিয়ে দিয়েছেন, এরা কখন ঢুকতেছে এই সফটওয়্যারে, কখন কোনটা কাজ করতেছে, কি করতেছে না করতেছে, এটা আপনার যদি দেখতে চান বা জানতে চান, আপনার সব গিফট শপ ধরেন খোলা থাকে স্বাভাবিকভাবে সকাল নয়টা থেকে রাত দশটা বা নয়টা পর্যন্ত বা সর্বোচ্চ এগারোটা পর্যন্ত। রাত দুইটা তিনটায় তো আর কেউ ঢুকবে না, কিন্তু আপনার সফটওয়্যার তো ঠিকই ওপেন থাকবে। তখন যদি কেউ ওপেন করে তাহলে আপনি এখান থেকে তো বুঝতে পারবেন না কে করছে কে করে নাই। এই সব ম্যানেজ করার জন্য অ্যাক্টিভিটি লগ। তারপর নোটিফিকেশন টেমপ্লেট, নোটিফিকেশন টেমপ্লেটটা এখানে দেওয়া আছে, সেটা কাস্টমার হোক সাপ্লায়ার হোক সব রকম এখান থেকে আমরা পাঠাইতে পারবো। এবার যদি আমি সেটিংসটা যাই, সেটিংস বলতে এই pos software যত ধরনের সেটিংস করতে হয় সবগুলো এখানে করতে পারবেন। যেমন বিজনেস সেটিংস, বিজনেস সেটিংসে বিজনেস রিলেটেড আপনার এই বিজনেস রিলেটেড যত কিছু আছে সব কিছু এক জায়গা থেকে ম্যানেজ করতে পারবেন, সব সেটিংস, বিজনেসের যত সেটিংস আছে। বিজনেস লোকেশন, যেহেতু এটা মাল্টি ব্রাঞ্চের সিস্টেম সেহেতু লোকেশনগুলো এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন, সেট করতে পারবেন। ইনভয়েস সেটিংসটাও এখান থেকে ম্যানেজ করতে পারবেন, যেহেতু সেটিংস এখান থেকেই সব কিছু করা হবে। তারপরে আমরা অন্য জায়গায় ইউজ করবো এই সেম এই ফরম্যাট, এখানে যেটা তৈরি করব সেটা ওখানে দেখতে পাবো বা সেটা দিয়ে কাজ করব। বারকোড সেটিংটাও এখান থেকে ম্যানেজ করা যাবে, বারকোডের কতটুকু সাইজ হবে, কতটুকু শো হবে, বারকোডের যে সাইজটা, তারপর প্রোডাক্ট থাকবে কিনা, প্রোডাক্ট নাম থাকবে কিনা, কোম্পানি নাম থাকবে কিনা, প্রাইস থাকবে কিনা, সবগুলো এখান থেকে সেটিংস করে দিবেন।
রিসিপ্ট প্রিন্টার, এখন প্রিন্টারটা যদি এখান থেকে এর সাথে করতে চান সেটা এখানে আপনি কানেকশন করতে হবে। কানেকশন করে তারপরে এই প্রিন্ট রিসিপ্ট প্রিন্টার থেকে এখানে কানেকশন করে অ্যাড করতে হবে আর কি, কনফিগার করতে হবে। ট্যাক্স রেট, ট্যাক্স রেটটা এখান থেকে সেট করা হবে এবং ম্যানেজ করা হবে, যেহেতু এটা সেটিংস। আর প্যাকেজ সাবস্ক্রিপশনটা আমাদের এখানে Xproy IT থেকে দেবে। প্যাকেজ সাবস্ক্রিপশন যেটা, সেটা Xproy আইটির সাথে যোগাযোগ করবেন। Xproy আইটির সাথে যোগাযোগ করার জন্য আমাদের ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইট লিঙ্ক, আমাদের ইউটিউব লিঙ্ক এবং আমাদের ফেসবুক লিঙ্ক সবই পেয়ে যাবেন। আপনি যে কোনো জায়গায় যোগাযোগ করতে পারেন। সেই সাথে আমরা আমাদের এখানে এই পুরোটা ওভারভিউ দেখালাম। ওভারভিউ ছাড়াও আপনি প্রত্যেকটা পার্ট বাই পার্ট দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলে যাবেন। প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে আমরা সুন্দর করে ভিডিও করা আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। যদি আমাদের ইউটিউব চ্যানেলে যাইতে চান তাহলে দেখুন পাচ্ছেন আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এবং সেটা লোগো সহকারে সবই দেখতে পাচ্ছেন। এবং এবার প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে যেয়ে দেখবেন pos software নামে লেখা আছে, অনলাইন pos software. এখানে যেয়ে আপনি আপনার প্রত্যেকটা পার্ট বাই পার্ট এই যে এখানে দেওয়া আছে দেখেন, প্রত্যেকটা ওয়ান টু থ্রি করে প্রত্যেকটা মডিউলের আলাদা আলাদা ভিডিও ডিটেলসে দেওয়া আছে, সেটা এখান থেকে দেখে নেবেন। Xproy IT নামে আমাদের যেই ওয়েবসাইট আছে সেখানেও যোগাযোগ করতে পারেন। আমরা ড্যাশবোর্ডে ফেরত আসলাম। আশা করি আপনারা সকলেই বুঝেছেন এবং বুঝাইতে পারছি। সকলকেই ধন্যবাদ।